আমি এখন তোমাকে দেখাবো কিভাবে stake.com EXTRARUPEES promo code ব্যবহার করে তোমার প্রথম ডিপোজিটে 2000% অতিরিক্ত বোনাস আর VIP সুবিধা, যেমন 5% রেকব্যাক নিতে পারো। এটা পাওয়ার জন্য দুইটা উপায় আছে। যদি এখনও রেজিস্ট্রেশন না করে থাকো, তাহলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে স্টেকে অ্যাকাউন্ট খোলো। তুমি গুগল, ফেসবুক অথবা টুইচ দিয়ে সাইন আপ করতে পারো, অথবা চাইলে নিজের ডিটেলস দিয়ে ম্যানুয়ালি অ্যাকাউন্ট খুলতে পারো। পেজের নিচে গেলে প্রোমো কোড সেকশনে EXTRARUPEES লিখে কন্টিনিউ বোতামে ক্লিক করো। আর যদি গত 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট খুলে থাকো, তাহলে স্ক্রিনের উপরে ডান দিকে থাকা আইকনে ক্লিক করো। তারপর সেটিংসে যাও, অফার্সে ক্লিক করে welcome offer সেকশনে EXTRARUPEES কোডটা বসাও। স্টেকের ভিতরে ঢুকে গেলে রেকব্যাক সহ সব বেনিফিট অ্যাক্টিভ হয়ে যাবে। এখন নিশ্চিত হও যে তুমি KYC level 2 পর্যন্ত ভেরিফাই করেছো, যাতে কোনো সমস্যা ছাড়াই ডিপোজিট ও উইথড্র করতে পারো। এবং এখানেই পাবে 2000% welcome bonus, সর্বোচ্চ $2000 পর্যন্ত। ধরো তুমি $100 ডিপোজিট করলে পাবে অতিরিক্ত $2000 বোনাস, মানে মোট $300 ব্যালেন্সে। এই বোনাসটা অ্যাক্টিভ করা ঐচ্ছিক, কারণ এটা 45 গুণ বাজির শর্তে বাধা। চাইলে স্টেকের লাইভ চ্যাট সাপোর্টে মেসেজ দিয়ে অনুরোধ করো বোনাস অ্যাক্টিভ করে। তারা কনফার্ম করলে বোনাস ব্যালেন্সে চলে আসবে। এরপর শুধু বাজির শর্ত পূরণ করলেই তুমি উইথড্র করতে পারবে। আর যদি বোনাস না নিতে চাও, তাহলে কোনো সীমাবদ্ধতা ছাড়াই সরাসরি ডিপোজিট এবং উইথড্র করতে পারো। Stake.com হলো একটি অসাধারণ অনলাইন গেমিং এবং স্পোর্টস বেটিং প্ল্যাটফর্ম, যেখানে 3000-এরও বেশি গেম আছে। Slot, bonus buy games, live dealer games, table games এবং 200টির বেশি স্টেক অরিজিনালস। স্পোর্টস সেকশনেও 35টির বেশি খেলার উপর বেট করতে পারো। ভালো অডস, লাইভ বেটিং, স্ট্রিমিং আর পার্লে অপশন সহ। মোবাইল, ডেস্কটপ আর iOS অ্যাপে সহজেই অ্যাক্সেস করা যায়। এদের VIP reward system দারুণ। তুমি যত খেলো ততই ফেরত পাবে, আর এটা নির্ভর করবে তোমার VIP level আর প্লে অ্যামাউন্টের উপর। এটা বলে রাখি যে stake.com কিছু দেশে কাজ করে না, যেমন USA, UK এবং আরও কিছু অঞ্চল। এই দেশগুলোর জন্য আলাদা সাইট আছে, নিচের ডিসক্রিপশনে সেই লিঙ্ক দেওয়া আছে। তুমি ডিপোজিট করতে পারো বিটকয়েন, ইথেরিয়াম, USDT, Litecoin সহ বিভিন্ন ক্রিপ্টো দিয়ে। আর যদি তোমার ক্রিপ্টো না থাকে, ভিসা, মাস্টার কার্ড, গুগল পে বা অ্যাপল পে দিয়ে সরাসরি ক্রিপ্টো কিনতে পারো। উইথড্র করার সময় তোমার পছন্দের ক্রিপ্টো আর নেটওয়ার্ক সিলেক্ট করো, ওয়ালেট অ্যাড্রেস বসাও, ডাবল চেক করে কনফার্ম করলেই কয়েক মিনিটের মধ্যেই টাকা চলে আসবে। এই ছিল পুরো ব্যাপারটা। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন পরের প্রোমো কোড, ফ্রি বোনাস আর অফারগুলো মিস না করো।